বালি বোঝাই নৌকা ডুবি, নিখোঁজ এক শ্রমিকের খোঁজে তৎপর প্রশাসন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামের বাসিন্দা দুর্লভ রাজবংশী, বয়স বিয়াল্লিশ বছর, বালি তোলার কাজে এসে নদীতে নৌকা ডুবির পর থেকে নিখোঁজ। বুধবার গভীর রাতে এই দুর্ঘটনা ঘটে কল্যাণপুর ঘাটের কাছে। খবর পেয়ে কেতুগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করে। পরিবারের সদস্যরাও খবর পেয়ে ভরতপুর থেকে ছুটে আসেন কল্যাণপুর ঘাটে। নিখোঁজ দুর্লভের দাদা সুনীল রাজবংশী জানান, রাতে ভরতপুর থেকে বালি তোলার কাজে আসে দুর্লভ। বালি বোঝাই নৌকা আচমকা ডুবে গেলে তেরো জনের মধ্যে বারো জন উদ্ধার হলেও দুর্লভের আর খোঁজ মেলেনি। স্থানীয় প্রশাসন ও পুলিশ নদীতে তল্লাশি চালাচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে কেতুগ্রাম থানার পুলিশ। পরিবার ও গ্রামবাসী আশা করছেন দ্রুতই মিলবে নিখোঁজ দুর্লভের সন্ধান। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
সব দেখে বল্লভপাড়া। আপনারা জানলেন কি করে?
এমনি খবর শুনলাম, তাই
কি খবর শুনেছেন?
বলছি যে নৌকা ডুবে গেছে। এই।
এখানে কাল রাত্রে, গতকাল রাত্রে গঙ্গার সাদা বালি একটা নৌকো করে যাচ্ছিল অনেক রাত্রি, তো নৌকোটা ডুবে গেছে।
দিয়ে
এমনকি একজনকে নিখোঁজও একজনকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল মনে হচ্ছে?
গঙ্গা থেকে বহরমপুর মুর্শিদাবাদ দিকে যাচ্ছে,
মুর্শিদাবাদ।
এরকম প্রতিদিনই যায় বালি,
মাঝে মাঝে যায়।
হ্যাঁ, তা এটাকে এটা এটাকে
এটা তো অবৈধ।
সেটা স্যার আমরা বলতে পারবো না, অবৈধ না।
কিন্তু এই যে নিখোঁজ হয়েছে একজন, তার বাড়ি কোথায়?
ওনার বাড়ি মুর্শিদাবাদ।
ওর বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
তো এই রাত্রিবেলা গভীর রাতে নিয়ে যায় এখানে, কি কারণে নিয়ে যায় বালিগুলো, গঙ্গার বালি?
গভীর রাত্রে ঘরে ভরাট করে সব সাদা বালি, ঘরে ভরাট করে সব।
ও, পুলিশ এসছে, খোঁজ খবর চলছে?
হ্যাঁ, বড়বাবু এসছেন, মেজবাবু এসছেন, কেতন থানা আমাদের সব স্টাফ এসছেন, ওনারা তদন্ত করে দেখছেন।
ও, কি নাম আপনার?
আমার নাম বেলু মল্লিক।
বালি বোঝাই নৌকা আসছিল এবং শ্মশানঘাটের ওদিকটাতে নৌকাটা ডুবে গেছে কল্যাণপুরে। এখনও পর্যন্ত নৌকার হদিশ মেলেনি। একজন নিখোঁজ আছে, তাদের বাড়ির লোকও আছে এবং আমাদের পুলিশ প্রশাসন স্পটে সকাল থেকেই আছে। তেনারাও চেষ্টা করছেন নৌকা কিভাবে ওঠানো যাবে এবং কিভাবে ওই মানে নৌকাটা উঠবে আর কি। আর যদি আরও কেউ ডুবে থাকে সেই ব্যাপারে অনুসন্ধান চালাচ্ছে। পাচার হয়, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। পুলিশ প্রশাসন চেষ্টা করছে, ওরা তো সকাল থেকে ওনারা দেখাশোনা করছেন। রাত্রেবেলায় ধরুন আসছিল এবং নৌকা যেহেতু ডুবে গেছে, তো মানুষ একের অধিক ডুবে যেতেই পারে, কেননা তারা ঘুমের ঘোরে থাকবে, আর শীতকাল যেহেতু ডুবে যেতেই পারে। হ্যাঁ, বালি সাধারণত তো ওভারলোডই থাকে। পুলিশ প্রশাসন আছে, ওনারা তদন্ত করুন। বালি এদিক দিয়ে রাত্রেবেলায় যায়, কিন্তু আমরা আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ কোনো দিন আসেনি। আর এই নৌকাটা ডুবেছে, এটা তো বালি বোঝাই হয়েই আসছিল, ডুবেছে। সুতরাং পুলিশ প্রশাসন তদন্ত করলে নিশ্চয়ই সত্যি বেরিয়ে আসবে।
কি নাম আপনার?
পার্থপ্রতিম চ্যাটার্জি, প্রধান মৌগ্রাম গ্রাম পঞ্চায়েত।
ধরেন আমরা তো বাড়িতে ছিলাম, এখন ভাইটা কাজে আসে প্রত্যেক দিন।
হ্যাঁ। হ্যাঁ, কি কাজ করে?
এখন মাঠে ঘাটে কাজ করে, আবার সময় সময় শুনি যে ওই বালি তুলতেও যায় নৌকাতে।
আচ্ছা, আচ্ছা।
এখন নৌকায় কোথায় কোথায় শুনি যে কাটোয়া থেকে এই ধারে নিয়ে যায়, এখন কোথায় নেয় তা জানি না স্যার।
হুম।
দিয়ে আজকে
হুম।
আমার সঙ্গে মাছ ধরতো, দিয়ে আজকে খবর পেলাম ভোরবেলাতে যে ওরা নৌকাতে গিয়েছিল, নৌকাতে যায় নৌকা ডুবে গেছে।
হুম। হুম।
তেরো জনা লোক ছিল, তেরো জনা লোকের মধ্যে বারো জনা উঠেছে আর একজনে আমার ভাইটাই উঠতে পারে নাই।
হুম।
সবাই একসঙ্গেই ঘুমাছিল নৌকাতে, কোথা থেকে আনে আর কোথায় যায় ওরা আমরা জানি না।
হ্যাঁ। আর কোনখানে?
ভোর পাঁচটার সময় জানতে পারলাম গ্রাম থেকে ফোনে ফোনে।
দিয়ে কোথায়?
নাহলে তারা বলছে এইখানে নৌকা ডুবে গেছে কল্যাণপুরের ঘাটে।
কোথায়? কল্যাণপুর ঘাট।
হ্যাঁ, এখন তা জানি না, নৌকা খালি নৌকা ছিল বালি ছিল তা জানি না স্যার।
বালি ভর্তি ছিল তো নৌকায়?
তেরো জনা বারো জনা উঠে সব খোঁজাখুঁজি করেছে যে দুর্লভ কই দুর্লভ কই দুর্লভে কার পায় নাই।
মানে বারো জন উঠে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তখন ওইদের মনে সন্দেহ জাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন এরা এদের ওধারে ওধারে সারিদার সব যোগাযোগ করে ফোন করেছে, তখন আমরা জানতে পারি ছুটে আসলাম, এসে দেখি যে এই অবস্থা।
হুম। হুম।
তারপর আমাদের কেতুগ্রাম থানা থেকে সব আসছে।
হুম হুম।
আমার নাম সুনীল রাজবংশী।
সুনীল।